জঘন্য কাজ করতে পারবে মানুষ আমি বিশ্বাস করতে পারি না কেন আমি ভাবছি আমি একটা মহিলা মানুষ এতটুকু সম্মান তো আমি পাবো আমি সারা আসুন মনোরঞ্জ মানুষ আমাকে এত ভালোবাসে কে হবে আমি চিন্তা করতে পারি নাই এত জঘন্যভাবে আমার ভুটান বৈঠক ছিল দুইটা গ্রামে শুনছি যে তারা করতে দিবে না আমার এখানে খাওয়ার কথা ছিল দুপুরে আমার কর্মীদের নিয়ে নেতা কর্মীদের নিয়ে সেখানে তারা নানান সবকিছু হাড়ি পাতিল সব ভেঙে দিয়েছে সব যেন রান্না বান্না না হয় প্রথম জায়গায় আমি গিয়ে মহিলারা ভয় পেয়ে গেছে তাই তাদেরকে আশ্বস্ত করতে আমি গিয়েছিলাম যে কথা বলতে যে উনিরা বলতেছে যে তাদের যে ভাষ্য যে যারা আসছিল তারা নাকি নিজেদেরকে বিএনপি হিসেবে বলছিল তাদেরকে আমি বলতে গেছি এটা বিএনপি ছিল না বিএনপির নামে প্রচার করতেছে আসলে এরা খাটি বিএনপি না তাদেরকে আশ্বস্ত দিয়ে আসছি আমরা বিএনপিরা কখনো এইসব কাজ করি না আমাদের দলের বদনাম করার জন্য কিছু লোক এইসব কাজ করছে তারপর ওইখান থেকে সেকেন্ড যে যে স্পটে ছিল ওইখানেও আমি একটু যাব কারণ আমার নেতাকর্মীরা যারা ওইখানে ছিল তাদেরকে যখন ভয়ভীতি দেখায় আমি অবশ্যই তাদের প্রতিনিধি হিসেবে তাদের কাছে যাওয়া আমার ভাবছি এটা আমার দায়িত্ব যাওয়ার পথে এই যাওয়ার পথে আমি মহিলারা দাঁড়াইছিলো আমি নামছি তাদের সাথে প্রচুর বিনিময় করলাম ওরা আমাকে এত ভালোবাসে ওইখান থেকে একটু মনে হয় পাঁচ মিনিটের রাস্তা আমার হন্ডা গুলি যারা ছিল তাদেরকে রাস্তা ব্লক করে দিল ওইখানে জসিম ভাই এরা গিয়ে কথা বলল হঠাৎ করে দেখি আমার ওই যে জসিম ভাইরা পারভেজ ভাইরা এরা এসে আমার গাড়ির সামনে ব্লক করে দাঁড়ায় গেল তারপর গুলির মতো এত বড় বড় ঈদ আমার গাড়ি লক্ষ্য করে আসতেছে আমার কর্মীগুলি আমার নেতা কর্মীগুলির মাথা ওদের থেকে রক্ত করতেছে আমার গ্লাস ভেঙে আমার দুই দিকে গ্লাস ভেঙে আমাকে আমার ভাই শোয়াই ফেললো ও তুমি পিছনে আসেন আমি বলি কি করবে কি করবে আমাকে মেরে ফেলবে এত জঘন্য কাজ করতে পারবে মানুষ আমি বিশ্বাস করতে পারি না কারণ আমি ভাবছি আমি একটা মহিলা মানুষ এতটুকু সম্মান তো আমি পাবো আমি গোনাসি মানে সব আসুন পোলাচ্চা মনুর মানুষ আমাকে এত ভালোবাসে কে আবার কে গাভത്തിবে এটা আমি চিন্তা করতে পারি নাই এত জঘন্যভাবে আমি তো কোনো মিছিলে যাই নাই কোনো প্রতিবাদ মিছিল না আমি উঠান থেকে যাচ্ছিলাম তারা বাধা দিয়েছে ঠিক আছে আমার যেখানে বাধা দিছে আমার কি কর্মীদের কাছে আমার নেতাদের কাছে কি একটু সান্ত্বনা দেওয়া কি আমার কর্তব্য না এখানে এটা এখন ওইখানে ওই এরিয়ায় কে থাকে আপনারা জানেন কারণ ওদিকে যিনি থাকেন আমি আগেই শুনেছি উনি বাবা দেওয়ার চেষ্টা করছে নাম মোশারফ হোসেন আমি এরিয়া আপনারা তো উনি কে আমার থেকেও ভালো কালাম সাহেবের পিএস এর এরিয়া ওইটা উনি সাথে উনি জানে আজকে আমি ওইখানে যাব এটা তো পানির মতো ক্লিয়ার হয়ে যায় আমার তো এখানে সাংবাদিক তিনজন তারপর আরো পাঁচ ছয় জনের মতো যাদের এই যে এখানে জসিম ভাই বসে আছে আমি ঢুকতে এখানে দেখছি তাদের ব্যান্ডেজ করা হচ্ছে তারপর তো আমি এখানে এনে নেওয়া হইলো আমার আট দশ জনের মতো গুরুতর আহত আর যারা আছে আরো কিছু তাদের কারোর হাত কেটে গেছে পাথর আটকাইতে গেছে রড নিয়ে আসছে আজকে আমাকে তারা মারার জন্যই শুধু লক্ষ্য ছিল আমার প্রত্যেকটা ইট আমার গাড়িতে তারা নিয়ে আসছে রড আমার ভাই যেভাবে আমাকে জড়ায় ধরে নিয়ে গেছে নাহলে আজকে ওইখানে তাদের লক্ষ্যই ছিল আমাকে আর যসিম ভাইকে মেরে ফেলা আমি আর বিচার চাই আমি তো দলের বিপক্ষে যাই নাই আমি কারোর বিপক্ষে যাই নাই আমি হ্যাঁ অবশ্যই আজকে আমার কর্মীরা যারা আহত হয়েছে আমি তাদের মা বাবাকে কি উত্তর দিব আমি তাদের সন্তান থেকে কী উত্তর দিব আমি আমাদের জনের তারেক্রমানের দায়িত্ব করার জন্যই মাঠে এসেছি একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমি দলের বিরুদ্ধে কোনো কাজ করি নেই আমার বাবাও করেনি আমিও করিনি করবও না কিন্তু আমি সুষ্ঠু বিচার চাই আমার জনগণ যেখানে সেফ না আমার নেতাকর্মী যেখানে সেফ না আমি জনতা তারক রহমানের কাছে সুষ্ঠু বিচার চাই আমি আকসাম মনোরমাঞ্চিবাসীর কাছে বিচার চাই যেটা এটা সুষ্ঠু তদন্ত হোক এটা কাকে করা কোন প্রাপ্তি করা হয়েছে আমাদের দলীয় না আমাদের অপজিশন সেটা যেন সত্যি ঘটনাটা বের হয়ে আসে আমি এটা চাই